গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ফিরে এলাম আবার চব্বিশ ঘন্টা পর। আমি সারাদিনে একটা করে ভিডিও করি এবং ভাবছি এই একটা করে ভিডিও করাচ্ছে না করা অনেক ভালো। করতে গেলে তিন চারটে সকলে যেরকম করছে ওরকম করতে হবে, কেন এখনও তো আমার চ্যানেল গ্রোই করেনি, তাই না? তাহলে আমাকে আরেকটু বেশি পরিশ্রম করতে হবে, অবশ্যই করতে হবে। তো যাই হোক বন্ধুরা, চেষ্টা করছি, জানি না কবে সফল হব, সফলতার মুখ দেখব এবং পরিশ্রম দিলে নিশ্চয়ই একদিন না একদিন দেখব, কিন্তু সেটা কবে, দু হাজার পঁচিশ না ছাব্বিশ না সাতাশ, সেটা আমি নিজেও জানি না। যাই হোক বন্ধুরা, সেটা বেশ খানিকটা নির্ভর করে তোমাদের ওপরে। তো ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে বেচুরাম। বেচুরামের ভিডিও দেখলাম। আমি বললাম না দুদিন, বেশ কিছুদিন ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, তো সে সেইখানে দাঁড়িয়ে তোমরা জানো যে ইদানিং যে সকলের জ্বর হচ্ছে, গায়ে ব্যথা, সর্দি কাশি, কাশিটা মোটেই যেতে চাইছে না, একবার কমে যাচ্ছে, আবার একটু কথা মানে গলায় জোর দিলে, কথা বেশিক্ষণ বললেই অটোমেটিক্যালি কাশি এসে যাচ্ছে, আর কাশি কিছুতে থামানো যাচ্ছে না সেই মুহূর্তে। আর লবঙ্গ কত খাবো, তাতে পেট জ্বালা করছে, মাথা জ্বালা, আমার যেহেতু হাই প্রেশারের প্রেশার রুগী, তো মাথাটা ভীষণ জ্বালা করে, সেই জন্যই করতে পারি না, মানে খেতে পারি না। তো ফিরে আসি কন্টেন্টটা, অনেকক্ষণ নিজের কথা বললাম, কারণ আজকে একজনকে দেখলাম, মানে আমাদের কন্ট্রোভার্সির ডাস্টবিন যাকে বলি, জলহস্তি, জলহস্তিকে দেখলাম। ডাস্টবিন বলতে আমারও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই ভাই, তবু তবু চেষ্টা করছি জলহস্তি বলার। জলহস্তি জলহস্তির ভিডিও দেখলাম। আজকের কন্টেন্ট কিন্তু বেচুরাম ডিজিটাল ভিখারি, তবু আমি জলহস্তির সাথে যেহেতু একটুখানি এদিক ওদিক লিঙ্ক তো আছেই না, তোমরা সবাই জানো সেটা, লিঙ্ক তো আছে, লিঙ্ক ছাড়া আবার তো ভিডিও করা সম্ভব নয়। তো সেখানে দেখলাম বেশ ভালোই শুভদাকে নিয়ে ছবি দিয়ে ভিডিওটা করেছে, এবং সুবিধা সুবিধা যথেষ্ট, কি বলবো, যথেষ্ট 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 হ্যান্ডসাম সেই সময় ছিলেন, আর এখন বয়স হয়েছে স্বাভাবিক, রোগে ভুগে স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রে। আমি কিন্তু মানুষ হিসেবে বললাম কথাটা, হ্যাঁ, এটা আমার মনে হয় আমি কোনো ভুল করিনি। তো যাই হোক, দেখালো এবং তাদের শুভদার ওখানে যাওয়া আসা কি কখন কি সময় সে সেই সব বিষয়ে বৃত্তান্ত বলল, এবং ডিজিটাল ভিখারির ব্যাপারেও বলল, বেচুরামের ব্যাপারেও বলল, সব মিলিয়ে মিশিয়ে জলহস্তি আমাদের ডাস্টবিন। কি বলো তো, আমার না জলহস্তি বলি আর যাই বলি, আমি এই ডাস্টবিন বলে যে আত্মশান্তি পাই, আত্মসন্তুষ্টি লাভ করি, সেটা আবার কিছুতে পাই না, যার জন্যই কিছু মাইন্ড করিস না রে, তোকেই বলছি। তো যাই হোক, ডাস্টবিন যখন এইসব কথা বলে আজকে ভিডিওটা শেষ করলো। এবং ওর আজকে ভোরবেলায়, আজকে ভোরবেলারই তো কথা বললো, গ্যাস ফর্ম করেছিল, হয় এটা হয় প্রত্যেক মানুষের ক্ষেত্রেই এগুলো হয়, অতিরিক্ত খাওয়া হলে বা বদহজম হয়ে গেলে শরীরের মধ্যে আইঢাই করে, তখন বমি হয়ে গেলে ভালো বা পটি হয়ে গেলে ভালো, যার যেটা হোক, মানে পেট পরিষ্কার, মোট কথা বুক পেট পরিষ্কার হতে হবে। এবং সেই সময়ে সেইগুলো যতক্ষণ না হচ্ছে শরীরের ভেতরে বদ ব্যাপারটা থেকে যাচ্ছে, তো যার জন্য এগুলো যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে শরীর থেকে ততক্ষণ ভীষণ শরীর খারাপ করে। আর এই করেই কিন্তু ম্যাক্সিমাম দুর্ঘটনাগুলো ঘটে। কিন্তু ওই যে ভগবান সহায়, যার জন্যে বেঁচে গেল। এটা যখন হয় এই জন্যেই খাবার অল্প পরিমাণে খেতে হয়, কারণ অনেক সময় না দেখবে আমরা ভালোবাসি বলে না কোনো একটা বিষয় এটা হয়, এটাও আবার মানুষ মাত্রায় এই ওই জিনিসটা আজকে করেছি, ওই জিনিসটা হয়েছে বাড়িতে, তাহলে একটু বেশি খাই, এগুলো হয়। ওই যে লোভে পাপ পাপে মৃত্যু মতন। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। ডাস্টবিনে দেখলাম ভিডিওটা, আজকের ভিডিওতে দেখলাম সুকে অনেক কথা বললো। দেখো এদের কন্টেন্টই হচ্ছে সু, এবং ইদানিং হয়েছে দু একজন আরও যা দু একজন যারা আছে আমার বোনরা, তাদের তাদের নিয়েও বলেছে। তো ঠিক আছে, তাদের নিয়ে এখানে কিছু বলেনি, আজকে সুকে নিয়ে কথা বলেছে, বলুক, ওটা কোনো গুরুত্বই দেওয়া যাবে না, প্রশ্নই আসে না। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি বেচুরামের ব্যাপারে। সব ব্যাপারে একসাথে বলে দিলে না ঘেটে খ হয়ে যাবে। তো বেচুরামের ভিডিও দেখলাম, বেচুরাম আবার নতুন বিজনেস শুরু করছে, তো অনেক কিছুই তো টিনুকে তাড়িয়ে দেওয়ার পরে শুরু করেছে, অনেক কিছু শুরু করেছে যেগুলো টিনু থাক থাকাতে কিচ্ছুই শুরু করেনি। তখন গরুর বলদ ছিল, মানে কলুর বলদ, সরি গরু বলছি, কলুর বলদ ছিল। টিনুকে তাড়িয়ে দিয়ে তখন আস্তে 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 মানে কি বলবো, চারিদিক থেকে জ্ঞানচক্ষু খুললো, খোলার পরে এই নোংরা ঘটনাটা ঘটালো, ঘটিয়ে তাড়িয়ে দিয়ে, বউ তাড়িয়ে বলে না, বউ তাড়িয়ে বউ তাড়িয়ে আনন্দ পেল বেচুরাম। বউকে তাড়িয়ে দেয় মানে কৃষাণুর মুখ থেকে মা ডাক আর শুনবে না, এই শপথ নিয়ে ও জীবনযাপন করা শুরু করলো, মানে মিত্র পরিবার, যাতে বাচ্চাটার মা বলে ডাকতে না পায়। কিন্তু বন্ধুরা, আমি একটা ভিডিওতে বেশ কিছুদিন কিছুদিন আগেই একটা ভিডিওতে কৃষাণুর মুখ থেকে, যখন বেচুরাম ভিডিও করছে তার মধ্যেই কৃষাণুর মুখ থেকে আমি কিন্তু মা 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 কথাটা শুনেছি, মা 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 মা, এরম বাচ্চারা সেই মাকে দেখলে যেরকম আনন্দ পায় না, সেরকম কিন্তু আমি ডাকটা শুনেছি। আমি তোমাদের বলতে ভুলে গেছি, বা আমার শরীরটাও তো খারাপ যাচ্ছে, যার জন্যেই আমার ঠিক অতটা আর গুরুত্ব দিইনি। কিন্তু আজকে মনে পড়লো ভিডিও দেখে যে এটা আমি কিছুদিন আগেই শুনেছি, আমি যখন শুনেছি নিশ্চয়ই তোমরাও শুনেছো। তো যাই হোক, বেচুরামের ভিডিওতে বেচুরাম আবার শুরু করবে বিজনেস, কারণ ইউটিউবের আয় তো চলছে না, ভিউজ পড়ে গেছে। কারণ কৃষাণুকে বেচে, টিনুকে বেচে, নিজে রুমালি সোমালিকে বেচে আর কতদিন চলবে, হলো তো হলো তো। তারপরে বেচুরামের ভিক্ষাবৃত্তিটাও করতে পারছে না ডাইরেক্টলি, যেটা কৃষাণুর জন্মদিনের সময় করেছিল টিনুকে তাড়িয়ে। বললাম না টিনুকে তাড়িয়ে ওর পদোন্নতি হয়েছে, তো ভালো কথা, ভালো কথা। তাহলে বিয়ে করলো কেন? বিয়ে না করে তো প্রথম থেকে পদোন্নতি হওয়ার কথা ছিল, তাই না বন্ধুরা? বিয়ে করতে গেল কেন? কৃষাণুকে তো কষ্ট দেওয়া হলো নিজের মঙ্গলের জন্য, নিজের মানসিক ভালো থাকার জন্য, নিজের ওর পরিবারের, ওর আর ওর মায়ের এবং বাবারও, ওদের পরিবারে নিজেরা থাকবো আর অন্য কাউকে, নিজের মেয়েকেই পছন্দ করে, তা টিনুকে কী করে পছন্দ করবে? তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কেন বিয়ে দিয়েছিল? এখানে তো সব থেকে সাফারার হচ্ছে কৃষাণু। তার জন্মের দু বছর মা ডাকলো, তারপরেই তার জীবনে একদম কঠোর গণ্ডি কেটে দেওয়া হলো, তুই আর জীবনে মা বলে ডাকতে পারবি না। তোমরা ভাবো, এই আবার বাবা মাকে নিয়ে থাকার শপথ করেছে, সারা জীবন আমার এই পরিবার, আমার বাবা মা, কৃষাণু ছেলে, এই নিয়েই আমি জীবনযাপন করব। আমার বাবা মা এই বয়সে কোথায় যাবে, তাদের আশীর্বাদ আমার দরকার, একশো বার দরকার। তাহলে কৃষাণু, কৃষাণু কী দোষ করলো? একই পথে তো হাঁটা উচিত না, বংশ পরম্পরায় একই পথে তো হাঁটা উচিত, কারণ এইটাই ট্র্যাডিশন যদি থাকে তাহলে তো হাঁটা উচিত একই পথে। তাহলে কৃষাণুর বেলায় এরকম গন্ডি কেটে দেওয়া হলো কেন? যেরকম সীতার বেলায় লক্ষণ গন্ডি কেটে দিয়ে বনে গিয়েছিল শিকার করতে, তারপরে রাবণ এসে গন্ডি টপকে ভিখারি বেশে এসে নিয়ে চলে গেল সীতাকে। কি করে? গন্ডি তো থাকলো না। সেই ক্ষেত্রে রাবণ অন্যায় করেছে, আর এক্ষেত্রে বেচু কী করছে তাহলে? সেই ক্ষেত্রে রাবণ অন্যায় করেছে, মা সীতাকে এইভাবে নিয়ে গেছে, ছদ্মবেশে ভিখারি সেজে নিয়ে গেছে, তাই তো বন্ধুরা তোমরা সবাই জানো। তাহলে এই ক্ষেত্রে কৃষাণুর বেলায় কি হচ্ছে? গন্ডি কাটার বিষয়টাই কি হচ্ছে যে আমি আমার বাবা মা নিয়ে থাকবো, আর আমার ছেলেকে আমি গন্ডি কেটে দিলাম, তুই জীবনে তোর বাবার সাথে থাকবি, মায়ের সাথে থাকবি না, এবং মা বলে তুই ডাকতে পারবি না। তোমরাই ভাবো যে এই গন্ডি কাটাটা কি ওই লক্ষণের গন্ডি কাটার সমান, নাকি ওই গন্ডির মূল্য ছিল আর এই গন্ডির কোনো মূল্য নেই? তাই তো, তাই তো বন্ধুরা, তাই তো দাঁড়াচ্ছে যে গন্ডি কেটে রেখেছি, কিন্তু এই ভগবান রাম লক্ষণের গন্ডি কাটার যে মহা মহত্ব ছিল এটা তো আর তা নেই। সুতরাং এটা হচ্ছে বেচুর পাওয়ার, বেচুর পরিবারের পাওয়ার, যে বাচ্চার মুখ থেকে, বাচ্চার মুখে মা বলে ডাক জীবনেও শুনবো না, মা বলে আমি শুধু আমার বাবা মাকে নিয়ে থাকবো, তুই শুধু আমাকে নিয়ে থাকবি, ঠাম্মি দাদুকে, মাকে জীবনে পাবি না, মাকে জীবনে পাবি না। কারণ ভাই এখনকার দিনে এই যে জিনিসগুলো ওরা ঘটিয়েছে, যে জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে এনেছে, ঘরের কেচ্ছা কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির জন্য কিন্তু বেচুরাম এবং বেচুরামের পরিবার দায়ী। এখানে কিন্তু টিনু সৌমালির কোনো ভূমিকা নেই, কারণ টিনু এক অনেক দিন পরে খুলেছে মুখ। তো যাই হোক, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলি এগুলো কোনো ব্যাপারই না। তোমরা দেখেছো পরশুদিন, পরশুদিন রাত্রে দেখেছো মেট্রোপলিটনের কাছে বাইপাসের ধারে কী ঘটনা ঘটেছে, সেখানেও কিন্তু একটি মেয়ে ছিল এবং এক ভদ্রলোক ছিল, তারা কিন্তু ওখানকার রেস্তোরাঁয় খেতে গিয়েছিল এবং সেই মেয়েটিও সেই মেয়েটিও পরকীয়ারত ছিল এবং ভদ্রলোকও পরকীয়ারত ছিল ছিল। তাহলে সুতরাং বন্ধুরা, এখনকার দিনে বরঞ্চ এটার নিয়ে আর এই ধরনের নোংরামি বেচুরাম না করলেই ভালো করতো, যে কৃষাণু কোনোদিন মা বলে ডাকতে পারবে না, আর আমি কলুর বলদ, আমি সারা জীবন এম্যা ম্যা করেই যাব করেই যাব করেই যাব। তাহলে ওদের কি পাপের শাস্তি কম? ওদের কি পাপের শাস্তি কম? না বন্ধুরা, কখনোই না। ওদের পাপের কলসি পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে ওদের। একটা শিশু পাঁচ বছর পর্যন্ত নারায়ণ থাকে, নারায়ণের অংশে থাকে। তাহলে সেই শিশু আড়াই বছরের পর থেকে তার বাবা মায়ের যে বিশ্ব ক্যাচাল হলো এবং সেই ক্যাচালের সমান গুরু দ্বারা গুরুভার বহন করে তার পরিবারও, তার পরিবারও, দাদু ঠাকুমা সবাই। তাহলে তারা কি পারতো না চেষ্টা করলে? তো যাই হোক, সেই কথা মানে সেই তো সবই আমরা জানি। কিন্তু কৃষাণুর মুখ থেকে এই গণ্ডি কেটে যে অন্যায় করেছে, হাজার চেষ্টা হাজার বজরংবলীর পুজো করলেও সেই পা পুণ্য আর লাভ করা যাবে না। কারণ একটা নারায়ণকে আমরা তার মুখ থেকে মা মা ডাকার হাত থেকে সরিয়ে রাখলাম, বঞ্চিত করলাম সারা জীবনের জন্য। এবং বারবার বলেছি যে ওর মা মরে গেছে, ওর মা নেই, এই ধরনের কথাও বলা হয়েছে। সুতরাং হাজার চেষ্টা মানে পুজো দিলে, পুজো মা গলায় বজরংবলীর গলায় মালা পরালে ভগবান কিছুতেই ক্ষমা করবেন না, আর ক্ষমা করার জায়গা নেই। ভগবানও স্টপ হয়ে গেছেন যে জানি তুই কুলাঙ্গার, তুই এরমই থাকবি, তোরা প্রত্যেকটাই কুলাঙ্গার, এরমই থাকবি, আর শুধু তোদের পাপের বোঝাই বাচ্চাটা বহন করে নিয়ে যাবে সারা জীবন। তো যাই হোক বন্ধুরা, সে তো বেচুরাম এখন চেষ্টা করছে নতুন কিছু করা, যেহেতু ইউটিউব থেকে ভিক্ষাবৃত্তি করতে পারছে না, তারপরে ভিউজও অনেক কমে গেছে, তো ওর তো কিছু করতে হবে, তাই না? ঠুটো জগন্নাথ শুধু একটা জোয়ান ছেলে, ওরকম শুধু ইউটিউব দেয় ম্যা ম্যা, তো বাচ্চাটা তো কী শিখছে? বাচ্চাটা কৃষাণু কী শিখছে? দেখবে ভিডিও প্রেমী হয়ে গেছে ও। দেখবে কৃষাণুকে তোমরা লক্ষ্য করবে, তোমাদের ভিউয়ার্সদের কাউরির কথা বেচুরাম কোনোদিন শোনেনি, শুনবে না। এই যে দাড়ি কাটার ব্যাপারে ভাগ্যিস গুরুদশাটা পড়লো, তা নাহলে বেচুরাম কিন্তু কাটতো না, ওই হুনুসোনার মতো দাড়ি রেখেছিল, হুনুসোনার হুনুসোনাকে নকল করছিল। আর এই যে একজন এসেছে ঘরে ঢুকেছে, একজনকে তাড়ালো, তাড়িয়ে আর একজনকে ঢোকালো। তার আগে কি বলেছিল? সুদীপ্তকে নিয়ে মানে ফোকলাকে নিয়ে অনেক বড় বড় বাতেলা মেরেছিল বেচুরাম। তারপরে কি হলো, সেই বাতেলা নিজের পায়ের তলায় মিলিয়ে দিল, দিয়ে তার থেকেও নোংরা একজনকে ঘরে তুলে রেখে দিল। তাকে নিয়ে এখন ঘষা মাজা চলছে, তাকে নিয়ে ঘষা মাজা চলছে। যেরকম হয় না পীতাম্বর দিয়ে কাঁসার থালা বাটি, পিতলের থালা গ্লাস সব পরিষ্কার পিতাম্বরী দিয়ে, ঠিক তেমনি এই জিনিস তাই চলছে। এক যাকে তুলেছে ঝিনঝিনি, সে তো বারোঘাটের জল খাওয়া জিনিস, সে চেহারা দেখলেই তো বোঝা যায়, চোখ মুখ দেখেই বোঝা যায়। সুতরাং বুঝতে পারছো, বাঁদরের গলায় টিনু মুক্তোর মালা ছিল, সে মুক্তোর মালা সহ্য হলো না বাঁদরের গলায়। এবার বাঁদর তার থেকেও কিছু খারাপ খুঁজে নিয়ে নিজের গলায় পরে নিল, নিয়ে কৃষাণুর জীবনটা আরও ধ্বংস করলো। যে তোর মা ডাক আমরা শুনতে রাজি নই, তোর মা ডাক আমরা এই মিত্র পরিবার শুনতে রাজি নই, তুই মা বলে ডাকতে পারবি না, আমি হাজারবার বলবো তুই কিন্তু বলতে পারবি না, তোকে ও বাবা ও বাবা এটাই বলতে হবে। আমি আমরা সেটাই পছন্দ করি মিত্র পরিবার, বুঝতে পেরেছিস? আমরা মা ডাক মা ডাক পছন্দ করি না। আমি এখানে একা মা মা করবো, তুই করতে পারবি না, তোকে আমি গন্ডি কেটে দিলাম। বোঝাতে পারলাম বন্ধুরা? তো যাই হোক, এই অপরাধের ভাগ কে নেবে? বেচুরাম যতই বজরংবলীর পুজো করুক আর যতই যাই করুক, ওরা ওই হাটে মাঠে গিয়ে কি যেন মেলা বসেছিল, সেই মেলায় ঢিল বাঁধুক, কাঠি বাঁধুক, লোহা বাঁধুক, পাথর তুলে বাঁধুক, ফল কিন্তু যা পাওয়ার ওরা পাচ্ছে হাতে নাতে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। সুতরাং এই যে গুরুদশা চললো বলে দাড়িটা কাটলো, না হলে কিন্তু তোমাদের কথায় পাত্তা দিত না। ভগবানই দিল যে নে তুই কাটবি না কাটবি না তো নে, এবার দেখালাম দিলাম, তুই কাটতে বাধ্য, তুই কাটতে বাধ্য দাড়ি। তোর মায়ের বংশের যদি কেউ যেত তোকে দাড়ি কাটতে হতো না, যেহেতু বাবার জ্ঞাতি পাঁচ পুরুষ করতে হয়, সেই জন্য পাঁচ পুরুষের মধ্যেই তুই পড়লি। নে তুই আগে পুরুষ মানুষ, ভদ্র পুরুষ হ, তারপরে পাঁচ পুরুষের কথা ভাবা যাবে। তুই আগে দাড়ি কাট, যা সেলুনে যা দাড়ি কাট, সেই কাটিয়ে ছাড়লো। ভগবান আছে ভাই, ভগবান আছে, তাকে অস্বীকার করলে চলবে? চলবে না কখনো। তো বেচুরাম এখন বিজনেস শুরু করেছে, তো বিজনেস শুরু করবে, অর্ধেক নাকি গোছানো হয়ে গেছে চাষি ভাইদের সাথে, বন্ধুদের সাথে সব, ও তো ওরা তো চাষি, অরিজিন ওদের চাষি, তো কথাবার্তা ফাইনাল হয়ে গেছে। সর্ষে উঠলে মানে সর্ষে ফুল উঠে গেলেই, ক্ষেতের সর্ষে ফুল উঠলেই চোখে তোমরা সর্ষে ফুল এবার দেখতে পাবে। ও আমাদের বেচুরাম এবার কিসের চাষ মানে কি করবে, কি বিজনেস করবে, সব ক্রমশ প্রকাশ্য। তো দেখা যাক বন্ধুরা, তার জন্য তো আমরা সবাই আছি, তার জন্য তো সবাই আছি বেচুরামের ব্যবসার জন্য, মানে সবাই তো হাপিত্যেশ বলবো না, প্রশ্নই ওঠে না, হাপিত্যেশের কি আছে বললাম না তোমাদের, আমার মধ্যেখানে না বোর হচ্ছিলাম, তা দুদিন একটু অন্য কন্ট্রোভার্সি করলাম, বেশ প্রাণটা ফিরে পেলাম, তারপরে এলাম আবার যে না আবার তো যাই, বেচুরাম তো অনেক বড় বড় কথা বলে ফেলছে যে ওর তো আর কন্ট্রোভার্সি ভালো লাগছে না, কন্ট্রোভার্সি ঘেঁটে ঘেঁটে ও বোর হয়ে গেছে, সংসারেও নানা রকম মানসিক মানসিক চিন্তা বাড়ছে কন্ট্রোভার্সির জন্যে থেকে, এবার ও এইসবের থেকে সরে যাবে। আর ভিউজের হাল তো সবাই দেখতেই পাচ্ছি। সুতরাং ওইতে তো দেখো কন্ট্রোভার্সি করবো না বলেও তো একটা controversy দিয়ে দিল, তাই না? controversy করবো না বলেও তো দিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, controversy যে একবার টাচ পেয়ে গেছে, যে কি আনন্দ, আমার মনে হয় না এই জীবনে সে controversy ছাড়তে পারবে, অসম্ভব ব্যাপার তার পক্ষে ছাড়া। কারণ কন্ট্রোভার্সির ওপরে কন্ট্রোভার্সির জোরেই ওর চ্যানেল চলছে আর কৃষাণুর জন্য চলছে, না হলে ওর চ্যানেল আর কিচ্ছু নেই। কৃষাণুর জন্য সবাই দেখতে যায়, ওর ভালোবাসার লোকরা সবাই কৃষাণুকে ভালোবাসে। ওর কি আর আছে বলো তো চ্যানেলটায়, কি রোজ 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 দেখার আছে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ভোগাস ভিডিও হচ্ছে, ভোগাস ভিডিও। সুতরাং এরপরে আর কিচ্ছু করার নেই। এইবার দেখা যাক বিজনেসের দিকে মোড় ঘুরছে। টিনু থাকতেও বলেছিল নতুন একটা টিনের রান্নাঘর, যেটা রান্না না করে ছাতে রান্না করে, মানে এগুলো না এত মাথা মোটা, আর এই জন্যে বলে চাষা, গ্রামের চাষা। শহরের লোকরা কখনো নিজের পাকা ছাতে গিয়ে রান্না করবে না ভাই, করবেই না, তারা ওইসব মাথায় আনবে না উদ্ভট কাণ্ড। যখন যেখানে গ্রামে একটা ঘর, রান্নাঘর বলে একটা টিনু থাকতেই রান্নাঘর হয়েছিল, তারপরেও সেই অত সুন্দর রান্নাঘরটা ছেড়ে এইখানে পিকনিক হচ্ছে আজ, দুটো কাপড় টাঙিয়ে নিল, বাতা টাঙিয়ে নিল, নিয়ে পিকনিক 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 বলে পিকনিক করলো। আবার সেই ছাদ থেকে ওই ছাতে গেল, লাঠি সোটা উনুন বানিয়ে দু চারটি ইট বানিয়ে, ওর বাবার তো আবার বিশ্বকর্মার ওপরে যদি কেউ থাকে সে সেই ধরনের ব্যাপার, কবিতা লিখতে পারে, একাধারে সব সব গুণ ওনার মধ্যে আছে সত্যি। হ্যাঁ জিও, যাই হোক সব গুণ আছে সংসারে, নষ্টামিরও গুণ আছে, কষ্টামিরও গুণ আছে, সব গুণই ওনার মধ্যে ভরপুর। যার জন্যে ছেলেটা এরকম বাচাল ফালতু ছেলে হয়েছে। বাচাল বলবো না, কিন্তু সুইটেবল নয় কোনো ধার থেকে। নাহলে এইরকম একটা ছেলে শুধু ইউটিউবের ওপর কিছু নেই দেখাবার, শুধু ছেলেকে বিক্রি করে, বউকে বিক্রি করে, দিদিকে বিক্রি করে এইভাবে খা থাকতে পারে কখনো একটা মানে এই এই ধরনের ছেলে থাকতে পারে? ওর কোনো বন্ধু করে? একমাত্র ও করে, কারণ ওর তো আর কিছু করার ক্ষমতা নেই। এখন দেখা যাক বিজনেসে কি করে। ওই ঘরে ঝাঁটপাট দেওয়াগুলোই ভালো বানাচ্ছে, কারণ কাজের লোক তো রাখবে না। তারপরে কৃষাণুর পড়ার জন্য ভালো কোথাও কোনো ব্যবস্থা করেনি এখনো পর্যন্ত, করবেও না। তোমরা দেখতে পাবে ওই একটা মাঠের মধ্যে বড় স্কুল, হাই স্কুল দেখাচ্ছে না, ওটা ছবিই দেখতে পেলে ওটাই ভর্তি হবে কি না। হ্যাঁ, বড় হলে যদি ফাইভে গিয়ে ভর্তি হয়, কারণ সে তখন তো কোথাও না কোথাও ভর্তি করতেই হবে। যতদিন ঘেঁষতে ঘুষতে এখানে রাখা যায়, মানে হার কিপটে হার কিপটে হার কিপটে মাল, শুধু পয়সা নেব, শুধু পয়সা নেব, শুধু পয়সা নেব।
টিনুর বাড়ির জন্য কোনোদিন কিচ্ছু করেনি, কী ধরনের জামাই কে যেন পেয়েছিল। ওই জন্য বললাম না, বিয়ে এদের হওয়াটাই ঠিক হয়নি। আর বিয়ের গল্পটা তোমরা সবাই শুনেছ, সুতরাং আর সে কেউ বলবে না নিশ্চয়ই টিনা আর টিনার মা জোর করে এসে পাঁচ দিন থেকেছে, নিশ্চয়ই বলবে না। আশা করবো নিশ্চয়ই আর বলবে না, কারণ হতেই পারে না একটা বাইরের লোক এসে পাঁচ দিন থেকে গেল আর আমার বাড়িতে থাকছে, অথচ আমি তাদের সুন্দর খেতে পড়তে দিচ্ছি, সব কিছু করছি, অতিথি থাকলে যা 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 করতে হয় সবই করছি, তাহলে আমার কি দোষটা নয়? সব থেকে বেশি বাড়িটা তো আমার ছিল, তাহলে থাকতে তো আমি দিয়েছি, তাহলে টিনুর মায়ের টিনুরা টিনুর মায়ের দোষ কেন হচ্ছিল? দোষ তো সন্দীপের, এই বেচুরামের আর বেচুরামের ফ্যামিলির। তখন তোমরা একদম ধোয়া তুলসী পাতা হয়ে গেলো। ওই যে বললাম ভালোবাসার লোকটা এতই অন্ধ ছিল, আস্তে আস্তে তাদের চোখ খুলছে, খোলার পরে তারা নিজেরাই নিজেদের গর্তে এক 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 করে পড়ছে, ভালোই তো। আর বলদা ঢেপি, বাবা, এ তুই একটু ভাষণ কম মার, একটু কম মার, এত তো খেলি না কানি চোবানি, তাতেও হচ্ছে না। এবার অনেকটা ঝিমিয়ে গেছি, সেই ঝিমানোটা যদি প্রথম থেকে রাখতিস না, এই জায়গায় তোকে আজকে পৌঁছাতে হতো না। তুই প্রথম থেকে রাখতে পারিসনি, মানে নিজেকে একদম ওভার স্মার্ট মনে করছিস। আমি যা জানি বেচুরামের, বেচুরাম আমার ভাইয়ের চেয়েও বড়, আমার স্বামীর চেয়েও বড়, আমার সব কিছুর চেয়ে বড়, ও আমার হাতের মুঠোয়, আমি যা বলছি বেচুরাম তাইতেই সাবাস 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 করছে। বোকা বলদা কোথাকার। খুব বুদ্ধি তোর, খুব বুদ্ধি। আর গান একটু শিখে এসে গাস, আগে রেওয়াজ কর ভালো করে, আগে ভালো করে রেওয়াজ কর। আমি তোর গান শুনেছি, ভালো করে রেওয়াজ কর, রেওয়াজ করে তারপরে গান কর। সবাইকে সব মানায় না রে, জোর করে গুঁতিয়ে দেখলি তো কন্ট্রোভার্সির জন্যে তোর কি হাল হলো। এবার গানটাকেও সেটা একটুখানি সীমাবদ্ধ কর, যে আমি গান রেগুলার যে গেয়ে গেয়ে ভিডিও শুরু করছি, গানের মধ্যে একটুখানি চিন্তাভাবনা করে গাইলে মনে হয় না কানে লাগে। সপ্তসুর ঠিক মতন ব্যবহার করতে শেখ, তারপরে নয় গান কর। সাত সুরের তো কোনো সুরের কোনো বাবা মা নেই। কী গাইছিস, কী করছিস, এই কন্ট্রোভার্সির মতো ঘেটে গ হয়ে যাচ্ছে। এবার ইস্তফা দে, এবার ইস্তফা দে, আগে গান রেওয়াজ কর ভালো করে, তারপরে না হয় গান কর, এবার ইস্তফা দে। গলা মানে গান গাইতে পারলেই হয়ে গেল বসে বসে। এর করে একটা মাধুর্য আছে, সুরে ঘাট লাগবে কি না দেখ, ঘাটে সুর লাগবে কি না দেখ, কানে না বাজে তবে তো গান। কিছুই হলো না। আমি কোথা থেকে কিছু শুনে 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 রপ্ত করলাম, নিয়ে আমি গাইতে শুরু করলাম। তারও তো একটা ক্যালি থাকা চাই, তোর মধ্যে তো কোনোটাই নেই, তারপরেও তুই করে যাচ্ছিস। হ্যাঁ, এবার বলি কি, একটু শোন, এবার একটু বলদাগিরি কম কর। অনেক তো বলদাগিরি করলি, এবার গাধি একটু বলদাগিরি কম কর, তাহলে মনে হয় তুই বেঁচে থাকবি অনেক দিন।
কারণ যে নিজেদের লোকের কাছেই তো খেলি, সে বন্ধুত্ব। যাই হোক, এরম বন্ধু যেন কোনো কোনো দিন কাউরির না হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে বেচুরামের নতুন বিজনেসের জন্য দেখি বেচুরাম কি বিজনেস করে। অনেক তো কেনাকাটা, মাল কেনাকাটা হয়ে গেছে, সর্ষে উঠলেই এবার বিজনেস শুরু হয়ে যাবে। তাকে দেখা যাক, এটা তো অরিজিনাল সর্ষে আমরা দেখতে পাচ্ছি, এরপরে কোন ধরনের কী দেওয়া হয় সেটার জন্য আমরা তো অপেক্ষা করব, তাই না বন্ধুরা? অপেক্ষা তো করতেই হবে বেচুরামের বিজনেস দেখার জন্য, নতুন বিজনেস। টিনু বলেছিল ওই রান্নাঘরটায় কে চলো কিছু বিজনেস করি, বিজনেস করলে হয় নাই, কথাটা টিনু বলেছিল, তখন কিন্তু গুরুত্ব দেয়নি। এইবার বেচুরাম বুঝতে পারছে যে না, আর তো আমার চ্যানেল নিয়ে কোনো ভাবনা চিন্তা করলে চলবে না, আর তো আমার controversy করলে চলবে না, এইবার আমি গুঁতো খাচ্ছি ওখান থেকে, এবার সবার লাথি খাওয়ার আগের থেকে ভাই আমি আস্তে আস্তে মানে মানে কেটে পড়ি এখান থেকে। ভিডিও করব, কিন্তু অন্য একটা চিন্তাভাবনাও তো করতে হয়, তাই না বন্ধুরা? শুধু ইউটিউবের উপর ভরসা করে তো জীবন চলে না। হ্যাঁ, কাদের চলে, কাদের চলে? যাদের সত্যি সত্যি দেখার জন্য আমরা সবাই উৎসুক হয়ে আছি, হাই ফাই লেভেলের, যাদেরকে আমাদের ধরা ছোঁয়ার বাইরে যারা, আমাদের মধ্যবিত্তদের ধরা ছোঁয়ার বাইরে যারা, তাদেরকে দেখতে আমরা সবাই চাই। তাদেরকে যখন আমরা অফ টাইম পাই তাদের ভিডিওই দেখি, আমাদের ভিডিও কজনকে দেখে? সুতরাং বেচুরাম সেটা বুঝতে পারছে এবারে যে বেচুরামের হয়ে এসছে ইউটিউব জার্নি, এবার আস্তে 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 একেবারে তলায় এসে ঠেকেছে। সুতরাং বেচুরাম ভিক্ষাবৃত্তিও করতে পারছে না, তাহলে কি করবে? সর্ষে ফুল কেটে, সর্ষে কেটে, সর্ষে ঘরে ফসল তুলে তারপরে সেখানে নতুন বিজনেস পরিকল্পনা প্রজেক্ট তৈরি করছে। তো সেই প্রজেক্টের অপেক্ষায় আমরা রইলাম। দেখু দেখি বেচুরাম কি প্রজেক্ট করে, কি করে না করে, দেখা যাক, দেখা যাক। যা করে তাই তো গল্প তো অল্প করে না, আগাগোড়ায় গল্পটা ভালোই করে। শুধু বিশাল অন্যায় করেছে কৃষাণুর মুখ থেকে, কৃষাণুর মুখে মা ডাকটা চিরকালের জন্য বন্ধ করে দিয়ে, বিরাট অন্যায় এটা। হা বজরংবলী জিন্দেগিতে ক্ষমা করবে না, জিন্দেগিতে না। যার জন্যই এই ধরনের ব্যাপারগুলো ঘটছে, কিছু করার নেই। তারপর ওদিকে ভাই বোনের একটা সম্পর্ক, মানে ওর তো আর রুমা সোমালি বোন নয়, দিদি নয়, আর ডাস্টবিন। সুতরাং ডাস্টবিনের সাথে ওর ভাঙন ধরার যে গল্পটা চলছে, আমার তো মনে হয় এটা একটা গল্প চলছে। যাই হোক, ভাঙন ধরার যে গল্প চলছে, যেখানে এত হলাই গলাই ছিল সীমাদি আমার জন্য, আমাদের জন্য কি না করেছে, কি না করেছে, কি না করেছে, সত্যি সব ধার থেকে ভিক্ষাবৃত্তি করে আমাদের সহযোগিতা করেছে, সত্যি ঠিক করেছিল, তাই না? সীমাদি আসাতে আমাদের ভিক্ষাবৃত্তিটা আমার বেশি ভালো হচ্ছিল। এখন আমার পার্টি চলে যাওয়াতে আমার ভিক্ষাবৃত্তিটা একেবারে ছেড়ে গেল হাত থেকে। এখন কি করি, ওই সর্ষে ফুল কেটে সর্ষে ঘরে তুলে তারপর ওখানে কিছু করি, এছাড়া তো আর কিছু উপায় দেখছি না আমি, কারণ যা বেচা কেনা সবই তো হয়ে গেছে।
কৃষাণুকে নিয়ে বেচা হয়ে গেছে, টিনুকে নিয়ে হয়ে গেছে, টিনু চোদ্দ গোষ্ঠীর পিণ্ডি চটকানো হয়ে গেছে, সৌমালিকে নিয়ে বেচা কেনা হয়ে গেছে, ডাস্টবিন হাতের বাইরে চলে গেছে। সুতরাং এবার কি করবে? বেচা কেনার পত্র তো পুরো নিজের বন্ধ হয়ে গেছে, তাহলে ওর জীবনটা তো কাটাতে হবে না, কাটাতে হবে তো। চলো সর্ষে ঘরে ঢুকি, ওখানে কি প্রজেক্ট করে আমরাও দেখি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। Good night, tata.